বাংলাদেশ জামায়াতে ইসলামী কুসুম্বা ইউনিয়ন শাখার উদ্যোগে আগামী চার সেপ্টেম্বর হরেন্ডা উচ্চ বিদ্যালয় মাঠে ঐতিহাসিক কর্মী সমাবেশ উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায় হরেন্ডা উচ্চ বিদ্যালয় হলরুমে ইউনিয়ন আমির আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমানের সভাপতিত্বে উক্ত প্রস্তুতি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান। আরও বক্তব্য রাখেন ইউনিয়ন জামায়াতের নায়েবে আমির Abdul Hannan, union secretary Omar Faruk, union সহকারী সেক্রেটারি আবু নাইম, ইউনিয়ন বাইতুল মাল সেক্রেটারি মোহাম্মদ মারুফ হোসাইন, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি Mohammad Mamunur Rashid, union office secretary Mizanur Rahman সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ। প্রধান অতিথি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার বলেন, আজ থেকে সতেরো বছর আগে এই হরেন্দ্রা উচ্চ বিদ্যালয়ের হলরুমে আমাদের শান্তিপূর্ণ অনুষ্ঠান চলাকালীন সময়ে আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী আমাদের উপর আক্রমণ করে, আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামকে বানচাল করে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করেছিল। আমাদের নেতাকর্মীরা সেই দিন শপথ করেছিল, আমরা যদি কোনোদিন পরিবেশ ফিরে পাই তাহলে এই হরেন্দা স্কুল মাঠ থেকেই আমাদের আন্দোলন শুরু হবে। তিনি বলেন, আগামী চার সেপ্টেম্বর বুধবার ঐতিহাসিক শান্তিপূর্ণ কর্মী সমাবেশের মাধ্যমে আমরা জানান দিতে চাই, জামায়াত ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। তিনি উপস্থিত সকল নেতাকর্মীকে আগামী চার সেপ্টেম্বর শান্তিপূর্ণ কর্মী সমাবেশ সফল করার জন্য মহল্লায় মহল্লায় দাওয়াতি কাজ করে সর্বোচ্চ সংখ্যক কর্মীদের উপস্থিত করার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানান। জয়পুরহাট থেকে আলামিন, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।